আপনি যদি 2025 সালে এসে লাভজনক মাছ চাষের চিন্তা করে থাকেন, তাহলে আমি বলবো আপনি চাষ করতে পারেন লাল রুই মাছ। 2025 সালে কেন আপনি লাল রুই মাছ চাষ করবেন আজকে জানাবো তার সম্পর্কে বিস্তারিত। তো চলুন আমাদের নতুন আরেকটি ভিডিও শুরু করা যাক। মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। রনি মৎস্য নার্সারি সবসময় চেষ্টা করে আপনাদের মাছ চাষকে লাভবান করে তুলতে, উন্নত মানের মাছের পোনা সরবরাহ করতে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের লাল রুই মাছের পোনা। আপনারা সকলে জানেন আমাদের দেশের মাছের বাজারগুলোতে যে মাছটির দাম বেশ ভালো পাওয়া যায় তা হচ্ছে রুই মাছ। যে কারণে অন্যান্য মাছের পাশাপাশি কিন্তু মাছ চাষি ভাইয়েরা রুই মাছও চাষ করে থাকেন। তবে ভিডিওর স্ক্রিনে আপনারা যে লাল রুই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছটি লাল বা সোনালি দেখতে হওয়ার কারণে এই মাছটিকে লাল রুই বা সোনালী রুই মাছ নামেও ডাকা হয়। আমাদের দেশে লাল বা সোনালী রুই মাছের বেশ ভালো চাহিদা বর্তমান সময়ে তৈরি হয়েছে। যেহেতু এই মাছ চাষ করার ক্ষেত্রে দ্রুত বর্ধনশীল, সে কারণে মাছ চাষি ভাইদের কাছে ব্যাপক পরিচিত হয়েছে এই লাল রুই বা সোনালী রুই মাছ। লাল বা সোনালী রুই মাছ চাষ করার ক্ষেত্রে স্বল্প সময়ের মধ্যে সাধারণ রুই মাছের চেয়ে দ্রুত বৃদ্ধি পায়। লাল বা সোনালী রুই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন অথবা অন্যান্য মাছের সঙ্গেও মিশ্রভাবে চাষ করতে পারবেন। এই লাল বা সোনালী রুই মাছটি দেখতে আকর্ষণীয় হওয়ার কারণে বাজারে অন্য রুইয়ের চেয়ে এই রুই মাছের দামটা ভালো পাওয়া যায়, যে কারণে এই মাছ বিক্রির ক্ষেত্রে ভালো মুনাফা আয় করা যায়। তাই আপনারা যারা মাছ চাষ করে থাকেন তাদের জন্য বর্তমান সময়ে এই লাল বা সোনালী রুই মাছের চাষ বেশ লাভজনক হবে। যে কারণে আপনারা অন্যান্য মাছের পাশাপাশি পুকুরে মাছ চাষের ক্ষেত্রে এই লাল বা সোনালী রুই মাছ মজুত করতে পারেন। আপনারা যারা এই সোনালী রুই মাছ চাষ করবেন তাদের জন্য উন্নত মানের বেশ কয়েকটি সাইজের পোনা পাবেন আমাদের কাছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে এই পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে আপনারা ঘরে বসে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা এই লাল বা সোনালী রুই মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মধ্যে পর্যন্তই। আল্লাহ হাফেজ।